সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আপনারা রয়েছেন আমার সাথে এবং আমি রয়েছি সাভার উপজেলার থানা বাস স্ট্যান্ডে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বাইকে করে ঘুরিয়ে দেখাবো সাভার থানা বাস স্ট্যান্ড থেকে সাভার সরকারি কলেজ, সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, সাভার থানা, সাভার নামাবাজার থেকে সাভার বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তা ও রাস্তার আশেপাশের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি সাভার থানা রোডে এবং হাতের ডান পাশে রয়েছে সাভার প্রাইম হাসপাতাল এবং হাতের বাম পাশে কিছুটা সামনে রয়েছে মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ। আপনারা সবাই জেনে থাকবেন সাভার থানা রোডটি একটি ব্যস্ততম রোড এবং রোডের দুই পাশে রয়েছে বিভিন্ন ঔষধের দোকান এবং দেশি বিদেশি নানান রকম হোটেল এবং রেস্টুরেন্ট। এছাড়াও অত্র অঞ্চলে রয়েছে বিভিন্ন প্রকার বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং আবাসিক ভবন। রাস্তার দুই পাশের দৃশ্য এবং সুউচ্চ নান্দনিক ডিজাইনের ভবনগুলো দেখতে খুবই ভালো লাগে। সাভার থানা রোডটি খুব বেশি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ, কারণ এই রোড দিয়েই আমাদের আসতে হয় এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। এছাড়াও সাভার সরকারি কলেজ, সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়, সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সাভার থানা সহ সাভার নামাবাজারের প্রবেশের অন্যতম প্রধান রুট এটি। এরই মধ্যে কথা বলতে বলতে আমি চলে এলাম এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সামনে। আমার হাতের বাম পাশে সাভারে অবস্থিত সবচেয়ে বড় এবং অত্যাধুনিক সুবিধা সম্মিলিত হাসপাতাল, যেটি অত্র অঞ্চলের চিকিৎসা ক্ষেত্রে এক মাইলফলক প্রতিষ্ঠান। সাভারের থানা রোডের বিভিন্ন স্থানে আপনারা পেয়ে যাবেন রুচিসম্মত বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্ট। এছাড়াও বিভিন্ন কমিউনিটি সেন্টার, পার্টি প্লেস এবং রয়েছে নানা রকম বিনোদন কেন্দ্র। আপনারা সবাই জেনে থাকবেন সাভার থানার পাশেই রয়েছে সাভার বংশী নদী এবং এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন রকম রিসোর্ট ও বিনোদন পার্ক। এখন আমি ধীরে ধীরে চলে যাচ্ছি সাভার সরকারি কলেজের অভিমুখে এবং আমার হাতের বাম পাশে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি চলে গিয়েছে সাভার কাতলাপুর সিরামিক্স ও বাগলপুর এলাকায় এবং আমি চলে যাচ্ছি হাতের ডান পাশ দিয়ে সাভার সরকারি কলেজের দিকে। যেতে যেতে আমার হাতের ডান পাশে দেখতে পাবেন সাভার প্রেস ক্লাব এবং সাভার কমিউনিটি সেন্টার এবং হাতের বাম পাশে দেখতে পাবেন সাভারের নবনির্মিত চমৎকার সুন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমি প্রথমে আপনাদেরকে নিয়ে যাব আমার প্রাণের কলেজ সাভার সরকারি কলেজের ভিতর। কলেজের মূল ফটক অতিক্রম করে আমরা প্রবেশ করছি কলেজের ভিতরে। কি চমৎকার সুন্দর ও সবুজে ঘেরা আমাদের সাভার সরকারি কলেজ। আমি 2007 সালে এই কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি। হাজারো স্মৃতি জড়িত আমার এই কলেজ আমাকে মনে করিয়ে দেয় পিছনের সেই দিনগুলোর কথা। কতই না সুন্দর এবং রঙিন ছিল কলেজ জীবনের সেই দিনগুলো। আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে সাভারের অন্যতম এই বিদ্যাপীঠটি। এই বিদ্যাঙ্গন থেকে বিদ্যা গ্রহণ করে হাজারো সূর্য সন্তানেরা আলোকিত হয়েছে এবং নাম উজ্জ্বল করেছে এই বিদ্যাঙ্গনের।
যাই হোক, আমি এখন সাভার সরকারি কলেজ থেকে বের হয়ে চলে যাব সাভার সরকারি অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের দিকে। তো এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন এবং উপভোগ করছেন আজকের ভ্রমণ, তাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের সাভারের সন্তান। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ করছি। এখন আমি মূল ফটক ভেদ করে প্রবেশ করলাম সাভার সরকারি অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ভিতরে। শত বছরের প্রাচীন এবং ঐতিহ্যবাহী এই বিদ্যালয়টি সাভারের সবচেয়ে বড় বিদ্যালয়। প্রাচীন স্থাপনা ও সুবিশাল খেলার মাঠ এই বিদ্যালয়কে করেছে আরও বেশি গুরুত্বপূর্ণ ও দৃষ্টিনন্দন। সাভারের সকল সরকারি এবং বেসরকারি সামাজিক এবং রাজনৈতিক অনুষ্ঠানগুলো এই বিদ্যালয় মাঠেই অনুষ্ঠিত হয়। হাজারো ঘটনা ও কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়। এখন আমি এই বিদ্যালয় থেকে বের হয়ে চলে যাব সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সাভার মডেল থানা অতিক্রম করে সাভার নামাবাজারের দিকে। ঠিক এইখান থেকে আমার হাতের বাম পাশে দেখতে পাবেন সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ডান পাশে সাভার মডেল থানা। এবং আমি সোজা চলে যাব সাভার নামাবাজারের দিকে। সাভারের নামাবাজার সাভার বংশী নদীর তীরে অবস্থিত। একসময় এই বাজারে নদীপথে আসতো দেশ বিদেশের বিভিন্ন মানুষ ও বড় বড় জাহাজ। কালের পরিক্রমায় এখন তা অনেক পরিবর্তন হয়েছে। সাভারের নামাবাজারের হাটটি সপ্তাহে 2 দিন অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার বসে। হাটের দিনগুলোতে এই এলাকায় প্রচুর ভিড় এবং বহু লোকের সমাগম ঘটে। হাটের দিন ছাড়াও সপ্তাহের অন্যান্য দিনগুলো এখানে কর্মব্যস্তময় ও চঞ্চল থাকে। সাভারের নামাবাজারের এই হাট অত্র অঞ্চলের খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। অত্র অঞ্চলের মানুষের নানাবিধ দৈনন্দিন চাহিদার যোগান দিয়ে থাকে সাভারের নামাবাজারের এই হাট। নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে দেশি বিদেশি সকল শিল্পপণ্যের আমদানি রপ্তানি হয় সাভারের এই বাজারে, যার ফলে স্থানীয় সীমানা অতিক্রম করে এই বাজারের খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে। এরই মাঝে কথা বলতে বলতে আমি ছুটে চলেছি সামনের দিকে। এই মুহূর্তে আমি সাভারের নামাবাজার অতিক্রম করে অগ্রসর হচ্ছি সাভার বাজার বাস স্ট্যান্ডের দিকে। সাভার বাজার স্ট্যান্ড থেকে সাভার নামাবাজার প্রবেশের জন্য এই রোডটি প্রধান সড়ক এবং এই রোডটি সাভারের সবচেয়ে ব্যস্ততম রোড, যা সপ্তাহের প্রতিদিনই বিভিন্ন কারণে জ্যামে পরিপূর্ণ থাকে। কিছুদিন আগেও এই রাস্তা চলাচলের অযোগ্য ছিল, যদিও সম্প্রতি এই রাস্তার মেরামত ও উন্নয়ন কাজ সম্পূর্ণ হয়েছে। তবে এই রাস্তাটি আরও প্রশস্ত হলে চলাচলের জন্য আরও উপযোগী হতো। সাভারের থানা রোডটির মতো এই রোডটিও অনেক গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ ব্যবস্থা। এই রাস্তার দুই পাশে রয়েছে শত শত দোকানপাট এবং বাণিজ্যিক ভবনসমূহ।
অধিক জনবহুল এই এলাকায় রয়েছে বিভিন্ন শিল্প কারখানা ও অফিসসমূহ। এছাড়াও স্থানীয় লোকদের পাশাপাশি অত্র অঞ্চলে রয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মানুষের বসবাস। ফলে অধিক জনসংখ্যায় পরিপূর্ণ সাভার এবং এর আশেপাশের এলাকাগুলোতে রয়েছে জনসংখ্যার অধিক ঘনত্ব। ক্রমবর্ধমান এই শিল্প এলাকাটি প্রতিনিয়তই পরিবর্তিত হয়ে নতুন এক রূপ লাভ করছে। ঢাকা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্যাটেলাইট সিটি হলো আমাদের এই সাভার। নানা দিক থেকে দেশের ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি, রাজনীতি ও ভৌগোলিক দিক থেকে সাভার খুবই গুরুত্বপূর্ণ। সাভার সম্পর্কে বর্ণনা করতে গেলে চলে যাবে বহু সময়। তবে জনশ্রুতি রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং ঢাকার রাজধানী আমাদের সাভার। অতএব সাভার যে জাতীয় দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ সেটা নিঃসন্দেহে বলা যায়। যাই হোক, আমি আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আপনাদেরকে সাভারের থানা রোড থেকে নামা বাজার হয়ে সাভার বাস স্ট্যান্ড পর্যন্ত বর্তমান দৃশ্য ও পরিস্থিতি দেখানোর জন্য। বিভিন্ন রাস্তার অলিতে গলিতে ছুটতে ছুটতে আমি চলে এসেছি আজকের ভিডিওর শেষ প্রান্তে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন এবং নিরাপদে পথ চলাচল করুন।